আজকের খুতবায় আলোচ্য বিষয় ছিল যাকাত করবেন এবং জাকাতের টাকা লিল্লা ফান্ডে দেবে। কিন্তু লিল্লার ফান্ড থেকে যেসব স্টুডেন্টদেরকে ভরণ পোষণ দেওয়া হয়, স্টুডেন্টদেরকে থেকেও টাকা পয়সা নেওয়া হয়। তাইলে লিল্লা ফান্ডে যদি সবাই জাকাত দেয়, দেন, দিতে বাধা নেই, কিন্তু লিল্লা ফান্ড থেকেই চলে, তাইলে তাদেরকে বিনা ইয়েতে তাদেরকে ভরণ পোষণ করা হোক, সেভাবে করা হোক। আমার জানা মতে এমনও তো এরকম লিল্লা ফান্ডের এমনও প্রতিষ্ঠান আছেন, এমনও যাই হোক, এভাবেই বললাম আমি যে সেখান থেকে কোটি কোটি টাকা আসে, সেখান থেকে কোটি কোটি টাকা সরাইয়ে ভিন্ন জায়গায় নিয়ে যায়, আয়েশি জিন্দিগি যাপন করে। যদি দেখতে চান আমার কাছে আসলে আমি সরাসরি আপনারা দেখাইতেও পারবো, রাজকীয় জীবনযাপন করেন। হ্যাঁ, তাইলে এই লিল্লা ফান্ডের কথা কেন বলেন? আর লিল্লা ফান্ডের অধীনে এতিমখানা বলেন, এতিমখানায় যে বাচ্চা আছে সবাইরে ফ্রি করে দেন, তারপর আপনারা লিল্লা ফান্ডে টাকা দিতে বলেন। হাজার হাজার মানুষ, দারিদ্র মানুষ, তারা খাওয়ান পাইতেছে না। হাজার হাজার এমনও মানুষ আছে, তারা এমন পর্যায়ে ঠেকে গেছে, তারা না চুরি করতে পারে, না ভিক্ষা করতে পারে, না খয়রাত করতে পারে, না চাইয়ে খাইতে পারে। আসলে তো অনাহারীদেরকে আপনি খাওয়ান দিবেন, বস্ত্রহীনকে বস্ত্র দিবেন। এখানে লিল্লা ফান্ডের কথা তো বলা হয় নাই। এই ধরনের ওয়াজ কেন আপনারা ছাড়েন? এই ধরনের খুতবা কেন দেন? আপনি জাকাত যে পাবে, যার খাওয়ন নাই তাকে আপনি খাওয়ন দিবেন, যার কাপড় নাই তাকে কাপড় দিবেন। বহুত মানুষ আছে তো খাওয়ন নাই, এরকম আমাদের আশেপাশে অনেক মানুষ আছে, অগণিত মানুষ আছে। আপনাদের তো অন্তর মরে গেছে, আপনাদের তো দৃষ্টি অন্ধ হয়ে গেছে, আপনারা তো চোখে দেখতে পান না। আপনারা চোখে দেখতে পান না, আপনারা চোখে দেখতে পান শুধু বাণিজ্য আর বাণিজ্য আর বাণিজ্য। তাই আপনারা এই ধরনের কথা বলেন। এই কথাটা কেন বলেন না যে আপনার প্রতিবেশীর খোঁজ খবর নেবেন, কে খাইয়ে আছে না খাইয়ে আছে, তাদের সুবিধা কি, তার অসুবিধা কি, কেউ ঋণগ্রস্ত আছে কি না, এবং কেউ অসুবিধায় আছে কি না, তার ঘরে খাবার আছে কি না। আল্লাহর রাসূল কি বলছে? তুমি যদি ঘরে মাংস রান্ধো, তাহলে একটু ঝোল বাড়াই দাও তোমার প্রতিবেশীর জন্য। তাহলে কোন সুন্নতের কথা আপনারা বলেন? খালি সুন্নতের বড়াই দিয়ে দাড়ি তাও দিয়ে চলেন আপনারা। নেমক হারামের মতো কেন আপনারা বয়ান দেন? আপনারা তো প্রতিবেশীদের কথা একবারও বলেন নাই। আপনার মাদ্রাসা লিল্লা ফান্ড ছাড়া এ দেশে অসহায় মানুষ নাই, গরিব মানুষ নাই, সে কথা তো কখনো বলেন না। আগে তাদেরকে দেখবেন, যার খাওয়ন নাই তাকে খাওয়ন দেবেন, যার কাপড় নাই তাকে কাপড় দেবেন। পড়ালেখার বিষয় তো পরে, লিল্লা ফান্ডের বিষয় তো পরে। আমার কথাগুলো যদি আমি ভুল বলে থাকি, স্পষ্টভাবে আপনারা বলতে বলেন যে আমি ভুল বলছি। আর আপনি যদি ভুল বলে থাকেন, আপনারা যদি সঠিক না বলে থাকেন, সেটা স্পষ্টভাবে আপনারা শুধরিয়ে তারপর কথা বলেন আপনারা।